আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমার প্রিয় জায়গাটায় চলে গিয়েছিলাম সকাল সকাল, হাঁটতে হাঁটতে একটু গিয়েছিলাম। দেখতে ভালোই লাগে। আর কয়েকদিন পরে তো এগুলির পিছনে ওই সাদা যেরকম দেখা যাচ্ছে না, এরকম ঢাকনা দিয়ে দিবে। এখন বেশ কয়েকটা জায়গায় দিয়ে দিয়েছে। আর এই শাকগুলি তুলে হয়তো এখানে নতুন যখন ভাবে নতুন কিছু তৈরি করবে বা বুনবে তখন আর কি ওটা দিয়ে দিবে। তো যাই হোক, সকালে বাসায় এসে সবার আগে একটা মশলা তৈরি করব। এটা ধনে গুঁড়া, জিরা গুঁড়া, মিষ্টি, তারপরে মিষ্টি নর্মাল জিরা আর শাহি জিরা, আর দিয়েছি হলো শুকনো মরিচ দিয়ে ভালো করে। এটার মধ্যে কিন্তু আমি এলাচ, দারচিনি, মানে সব ধরনের গরম মশলা, তেজপাতা ওইগুলো নিতে ভুলে গিয়েছি শ্যুট করতে। আসলে সকালবেলা কাজের ধান্দায় থাকলে আসলে শ্যুট করার ওইটা থাকে না। মিহিন করে একদম গ্রাইন্ড করে নিব। এটা আমি আরও ইচ্ছা করলে দুইভাবেই করা যায়। তো এটা করে আমার একটু মার্কেটে টুকটাক কেনাকাটা ছিল, তাই চিন্তা করলাম যে যাই মার্কেট থেকে আগে মার্কেটের কাজটা শেষ করে আসি। সকালবেলায় যেতাম, টাকা নিয়ে যাইনি দেখে ভুলে গিয়েছিলাম, নয়তো সকালবেলা হাঁটতে গিয়ে কিন্তু করে নিয়ে আসতে পারতাম। আমার হাতে যেটা দেখেছিলেন দেখতে অনেকটা আমাদের বাংলাদেশের মাসকালাই ডালের মতো। এই মার্কেটের এই সেক্টরটাই হচ্ছে যে কোনো ধরনের বীজ বা যেগুলি মানুষ আমরা খাই আর কি। এটা উপর দিয়ে তো লেখা দেখা যাচ্ছে ফিলিপিনি, কিন্তু মানে বাহির দিয়ে নিচের অংশ দেখা যাচ্ছে বাংলাদেশে পোস্তদানা, আমরা যেটাকে বলি পোস্তদানা। অনেক ধরনের বীজ এখানে পাওয়া যায়, সব ধরনের। ভালোই লাগে দেখতে। আমি আবার একটু করে এই সেক্টরটা মানুষজন কম ছিল বলে আমি একটু শ্যুট করে নিচ্ছি। এটা হচ্ছে ইংলিশে বলে বা কোন ভাষায় বলে জানি না, যাই হোক এটাকে কিনোয়া বলে, কিন্তু দেখতে অনেকটা আমাদের বাংলা, আমরা বাংলাদেশে সবাই অনেক সময় বলি না যে কাউনের চাল, কাউনের চালের মতো দেখা যায়। আবার এখানে কিন্তু একসঙ্গে তিন কালারের এই কিনোয়া একসঙ্গে, মানে ব্রাউন, কালো এবং হোয়াইট, এই তিন কালারের কিনোয়াটা একসঙ্গে প্যাকেট করে রেখেছে। এখানে মিক্সড ভেজিটেবলের জন্য মানে মিক্সড কয়েক রকমের ডাল দিয়ে প্যাকেট করা যায়। তারপরে এটা এই যে এগুলি বড় বড় ভুট্টা, আর এগুলি হচ্ছে রাজমা, যেটাকে আমরা কিডনি বীজ বলি। শুধু একরকম না, এটা কালো আছে, সাদা আছে, আবার একটু মাল্টি মানে খয়েরি আর ব্রাউন কালার আছে, যে যেরকম এটা অনেক কালারের আছে, কিন্তু বীজগুলি তো একই। এই যা। আর এগুলি আমার কাছে ভালো লাগে, এগুলি সিদ্ধ করে খেতে না, এমনি শুধু শুধু সালাদ হিসেবে সালাতের মধ্যে দিয়ে খেতে ভালোই লাগে। এটাই যে আমাদের বাংলাদেশের মসুরের ডাল চুচাসহ উপরে বাকলটা আর কি আছে, যার জন্য এরকম দেখা যায়। আমি মাঝে মাঝে এই ডালটা দিয়ে কিন্তু করি, খিচুড়ি রান্না করি, খেতে ভালোই লাগে। আর এটা এই যে দেখেন মিক্সড একদম কয়েক রকমের ডাল একসঙ্গে, এগুলি হালিম তৈরি করার জন্য পারফেক্ট। আর এটা হচ্ছে কালো রং, কালো পোস্তদানা, <laughs> এই যে দেখায় আছে পাপা বেরো, ইটালিয়ান ভাষায় বলে আর কি পাপা বেরো। ওরা এইগুলি সাধারণত বিভিন্ন পানের উপরে, পানে মানে রুটির উপরে আর কি, পাউরুটির উপরে দেয়। এটা তিসি, যেটাকে ইটালিয়ান ভাষায় বলে সেমি দি লিনো। সেমি মানে বীজ আর লিনো তো এটাই। আর এটা সয়াবিন, মানে সয়াবিন যেটাকে টোস্ট করা আর কি ওইখানে। চলুন যাই একটু ভেজিটেবলের ইসেতে ঘুরে আসি। বাঁধাকপিগুলি তো দেখতে ভালোই লাগছিল। এখন শীতের মধ্যে একটু বাঁধাকপি দিয়ে কিন্তু মাছের ঝোল খেতে ভালো লাগে, কিন্তু মার্কেটে কত রকমের বাঁধাকপি পাওয়া যায়। এখানে ইটালিয়ান ভাষায় বাঁধাকপিকে কাবল ফিওরি বলে, আর সবুজটাকে সবুজ বলে। আবার একটা যেটা লাস্টে দেখালাম সেটাকে বলে রোমানিয়ান। অনেক রকমের একই জিনিসের বিভিন্ন নাম দেওয়া থাকে, কিন্তু কাবল ফিওরি বলে আর কি। আর এই যে খাবারগুলি, এইগুলি বেশিরভাগ খাবার হচ্ছে রেডিমেড প্রসেস করা ফুড। এইগুলি নিয়ে জাস্ট ওভেনে গরম করো বা ভাপে গরম করো, করে গরম পানিতে দিয়ে তুমি গরম করে সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়া যায়। বিভিন্ন ভেজিটেবলও আছে, পাস্তা আছে, সব ধরনের। অনেকে আছে না এখানে ব্যাচেলার লাইফ করে, রান্না করতে কষ্ট হয়, রেস্টুরেন্টে যাওয়ার মতো হয়তো সবসময় তার প্রতিদিন রেস্টুরেন্টে খাওয়া যায় না। তখন দেখা যায় সারাদিন কাজ শেষে এই রেডিমেড খাবারটা কিনে নিয়ে ওভেনে গরম করলো, করে খেয়ে ফেললো, খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পারে, যা তাড়াতাড়ি টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়লো বা রিল্যাক্স করলো। অনেকের লাইফ এইরকম আছে, থাকবে না কেন? একাকী একাকী জীবন অনেকেই, আমরা তো বাঙালিরা ফ্যামিলিতে আছি, বা ব্যাচেলার যারা থাকে নিজেরা নিজেরা থাকে অথবা আলাদা করে একাই বাসায় থাকে, এরকম কিন্তু ইটালিতে অনেক মানুষ আছে। তো তখন দেখা যায় তাদের হয়তো রান্নার সুযোগটা না থাকে, তখন তারা এই রেডিমেড খাবারগুলি বেশি প্রেফার করে। তো যাই হোক, <laughs> তবে এটা ঠিক আছে, করোনার সময় যখন আমাদের যে 2000 যখন করোনা 19-20-এ যখন করোনার প্রকোপটা হলো, তখন তো সব দিক বন্ধ, শুধু রেস্টুরেন্ট বন্ধ, সব কিছু বন্ধ। কিন্তু তখন দেখা গিয়েছে অনেক ইটালিয়ানরা হয়তো কোনো হাঁড়ি পাতিলেই ছিল না, তারা মার্কেট থেকে হাঁড়ি পাতিল নিয়ে কিনে খেয়েছে, কারণ তখন রেস্টুরেন্টগুলিও বন্ধ ছিল, বসে খাওয়ার কোনো ব্যবস্থা ছিল না, শুধু হোম ডেলিভারি ছিল। কথা বলতে বলতে চালের আর কি, ভাতের চাল যে আছে ওই সেক্টরে চলে এসেছি। এই চালগুলি দিয়ে একদম আতপ চাল, এগুলি মোটা মোটা, এই চালগুলি দিয়ে না খিচুড়ি রান্না করলে খুব ভালো লাগে। ভেজিটেবল মানে শীতের দিনে আমরা সবজি দিয়ে খিচুড়ি রান্না করি না, এরকম এই ভাতের চালটা কিন্তু রান্না করা, এই প্যাকেটগুলি আর কি রান্না করা।
এগুলি একেবারে নিয়ে গরম করে খাও। তারপরেও আবার লাল চালের কত রকমের আমি এই চালগুলি দিয়ে মুড়ি বানাই, মানে বাসায় যে মুড়ি তৈরি করা যায় একটু সিদ্ধ আর কি, পুরা দামে সিদ্ধ না তো হাফ সিদ্ধ, ওইগুলি দিয়ে আমি চাল মুড়ি তৈরি করি আর কি। বেশি এখন ওইভাবে আসলে করা হয় না, কিন্তু ভালো লাগে ওই চালগুলি দিয়ে মুড়ি তৈরি করে খেলে। তবে লাল চালের অনেক রকম, বাসমতি চালও কিন্তু ইটালিতে পাওয়া যায় সুপার মার্কেটগুলিতে। তবে সুপার মার্কেটে বাসমতি চালের না একটা এত সুন্দর গন্ধ, রান্না করার পরে দেখা যায় অনেক সুন্দর গন্ধ লাগে, আর বলবেন না। এই যে দেখেন কি বলে এটাকে, ময়দা 00 মানে 00, এটা হচ্ছে কি ওদের কোড নাম্বার বলা চলে। একটা শূন্য থাকে, দুইটা শূন্য থাকে। এটা হচ্ছে সুজি। আমার কাছে এই কোম্পানির সুজিগুলো খুবই ভালো লাগে। সুজি যে শুধু ইসের হয় তা কিন্তু না, কি বলে গমেরও সুজি হয়, সরি গমের না, ভুট্টারও সুজি পাওয়া যায়। অনেক রকমের ময়দা এখানে, পিৎজা তৈরি করার জন্য আলাদা ময়দা, তারপরে বিস্কিটের জন্য আলাদা ময়দা, আবার নর্মাল আমরা রুটি খাওয়ার জন্য আলাদা ময়দা থাকে। ময়দা আসলে আমি এখানে ময়দা এবং আটার খুব একটা ডিফারেন্স খুঁজে পাই না, সত্যি কথা যেটা আমার কাছে আমি খুঁজে পাই না। আমি মানে একটা জিরো যেটা শূন্য সেটাও ব্যবহার করেছি। অনেকে বলে যে একটা শূন্য যেটা সেটা ময়দা, সরি আটা, আর দুইটা শূন্য যেটা সেটা ময়দা। কিন্তু আমার কাছে প্রায় একই রকম লাগে, বাংলাদেশের ময়দার মধ্যেও উন্নত মানের এইগুলি। তবে খুব কম পানি দিয়ে রুটিগুলিও খুব সুন্দর সফট হয়, খেতে ভালো লাগে আমার কাছে অন্ততপক্ষে। আমার বাচ্চারা তো চলে আসে। আর এই যে ঘুরতে ঘুরতে এখন ওটার সঙ্গেই ছিল, ওই সেক্টরটারই সাথেই ছিল চায়ের বাহার। বাপরে বাপ, কত রকমের চা! যারা চা লাভার তাদের জন্য আমার আজকের এই সেক্টরটা। অনেক রকম অনেক ফ্লেভারের চা আছে, অনেক কোম্পানির চা আছে, কম দামি বেশি দামি, কোনটা চাই। আমার কাছে এই চাগুলো অবশ্যই একটুকুনাও খেতে ভালো লাগে না। আমি আরবি দোকান থেকে একটা চায়ের প্যাকেট নিই, ওইটা আমার কাছে বেশি ভালো লাগে। ওই চাটা খেতে না, র চাটাই তো আমি খাই, কিন্তু সরি খাই না, পান করি। তো দেখা যায় ওটার ফ্লেভারটা খুব সুন্দর লাগে, ওটা খেলে অন্য চাটা আসলে তেমন বেশি ভালো লাগে না। এই যে দেখেন ডালিমের চা, ডালিমের ফ্লেভারের চা, এটা কিসের দেখলাম খেয়াল নেই। এটা হচ্ছে আদা এবং হলুদ এই দুইটার মিশানো, এবং কি বলে আদা হলুদ আর লেবুর একসঙ্গে মিশানো। তো এই তো বিকালবেলা রান্নাবান্না, সকালবেলা দুপুরবেলা তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়েছে। এখন এই জিনিসটা দেখাই, এটা হচ্ছে গিয়ে তালের পাকা তালের পাল্প আর কি। গত বছর আমি যখন দেশে গিয়েছি তখন এনেছিলাম, তার আগের বছর মানে ওই বছরই যখন তালের সিজন ছিল বড় আপাকে বলেছিলাম দুটা পাকা তালের পাল্প বের করে ডিপ ফ্রিজে রেখে দাও। ওই রেখে দিয়েছিল, আমি আর দেশে খাইনি। আপা বলেছিল যে তুমি খাবে না, আমি বলেছিলাম যে না আমি নিয়ে যাব, কারণ এখানে খেতে হয়তো ভালো লাগবে না, কিন্তু ইটালিতে আপা বলেছিল যে তুমি নিতে নিতে হয়তো নষ্ট হয়ে যাবে বা ভালো লাগবে না। না, আমরা যখন ওই ইটালিতে নিয়ে এসে খাবো না তখন আমাদের কাছে অমৃত মনে হবে। আসলেই তাই, কারণ আমরা তো সচরাচর এই জিনিসগুলি পাওয়া যায় না। আপা একদম তালটা তালটাই রেখে দিয়েছিল, আমি আবার সেটাকে একটু দুধ আর নারকেল দিয়ে জাল দিয়েছি। এত ভালো না তালটা, একটু কোনো তেতো ছিল না। এই যে একটু তালের পিঠা বানালাম বিকালের দিকে, যদিও শীতের দিন এই সময় তালের পিঠার ই না, তারপরেও খেতে ভালো লেগেছে। আমি আর ওইরকম করে বানাতে পারিনি, আমি আমার মতো করে বানিয়েছি, কোনো রেসিপি টেসিপি কিছুই দেওয়ার কিছু নেই। ওই এটার মধ্যে একটু চালের গুঁড়া মিশিয়ে খেয়ে নিয়েছি, বানিয়ে খেয়ে নিয়েছি। আর এটা কি কে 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 বলতে পারবেন, আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা খাবার, আমার কাছে ভালো লাগেনি সত্যি কথা যেটা। এটা হচ্ছে গরুর যে পাটা থাকে হাড্ডিটা, আমরা নিহারি রান্না করে খাই, আর এইখানে এরকমও পাওয়া যায়। এই যে একদম হাড্ডিটা দুই টুকরা করা, বাস এটার ভিতরে কিছু না, ফর্নের ভিতরে, সরি ফর্নে না, ওভেনের ভিতরে দিয়ে আর কি একটু ই করে নিলেই ওই ভিতরে তো তেলটা, এই তেলটা একটু জাস্ট যে ই হয় মজ্জাটা আর কি, তেল বলতে কি হাড়ের যে ভিতরে মজ্জাটা থাকে সেটা। আমার হাজব্যান্ডের কাছে খুব ভালো লাগে। আমার ছোটো মেয়ের মুখটা দেখেছেন, ও একটু বাঁকা করে দিয়েছে। বললাম না ওই খাবার ব্যাপারে খুব খুঁতখুঁতা, আমার কাছেও ভালো লাগেনি এইভাবে। আমরা তো তেলটা এই মজ্জাটা খেলেও হয় নিহারিতে খাই, নয়তো ইসে খাই। ওর কাছে ভালো লেগেছে, আমার বড় মেয়ের কাছে আবার ভালো লেগেছে সবচেয়ে। আমি মুখেও দিই না, একটু খেয়ে দিই, তেল মশলা ছাড়া কি আর খেতে ভালো লাগে বলেন? আমাদের বাবা বাঙালি মুখ, কিন্তু আমার হাজব্যান্ডের কাছে খুবই ভালো লেগেছে। তার কাছে নাকি সে ভালো, আমি ভালো খাও, স্বাস্থ্যসম্মত জিনিসটা যদি পেটে হজম হয়, কারণ অনেকের পেটে কিন্তু এই হাড়ের যে মজ্জাটা হজম হয় না, তোমার পেটে যদি হজম হয় তাহলে তো খেতে পারলে অনেক ভালো, অনেক পরিমাণে ক্যালসিয়াম থাকে। এই তো যাই হোক, এখন আকাশে বিকালে আকাশের অবস্থাটা দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে কি কালকে বৃষ্টি হবে, একদম আমেঘগুলি, তবে আকাশটা দেখতে খুব চমৎকার লাগছিল। আমার ভিডিও করতে গেলে দেখা যায় ওই যে গাছের ডালপালাগুলি এইগুলি দেখা যায়, দূরে ওই যে কাজ করছে বাসার এইগুলিও দেখা যায়। কিছু করার নেই, আগে যেরকম নেটে মানে একদম খুব সুন্দর করে দেখা যেত আকাশের এই পাশের আকাশটা, এখন আমি দেখাতে পারি না এইগুলির জন্য। তো আমার আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।